আছে,
ভরসা মানে হান্ড্রেড পার্সেন্ট লাগবে কি
হ্যাঁ, লড়াই অবশ্যই হবে,
হবে
লড়াই হবে।
ইডলি খাই যেতে হবে না, গ্যারান্টি।
গ্যারান্টি আছে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে তেসরা চৈত্র আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত আহাররা গ্রামে। এইখানে আজকে এক নম্বর কাড়ার জোড়া আগত হয়েছে। তো আজকে ইনারা কতক্ষণে পৌঁছেছে বা আজকে ইনাদের কাড়া কতটা ভরসা আছে, কীরকম আমাদের দর্শক বন্ধুদেরকে খেলা দেখাবে, সেই সম্পর্কে আমি ইনাদের কাছে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন
গ্রাম চাটুমাদার, মুরাংডি টোলা, মুরাংডি, হুড়া থানা, জেলা পুরুলিয়া।
আর আপনার নামটা বলুন।
নাম হচ্ছে আমার পিন্টু মাহাতো।
তো আজকে এখানে এসেছেন কি জন্যে?
এখানে এসেছি আমরা এক নম্বর কাড়ার জোড়া করেছি।
এখানে এক নম্বর কাড়ার জোড়া করেছে, তো জোড়া কার সঙ্গে হয়েছে?
হুম, দেবেন মাহাতো আর হুম
দেবেন মাহাতো। তাহলে আপনাদের পক্ষ থেকে কার নামে আছে আপনাদের এক নম্বর কাড়াটি?
অভিজিৎ সিং সর্দার, চাটুমাদার, মুরাংডি।
অভিজিৎ সিং সর্দার। আচ্ছা আচ্ছা, তো আপনারা কটার দিকে পৌঁছেছেন এখানে?
চারটার দিকে।
চারটার দিকে।
হুম,
এখানে আপনাদের কার ভরসা কতটা, কীরকম লড়াই দেখাবে?
দেখুন, পশু জিনিস তো আমরা তো ভরসা করেই আনেছি, আমাদের ভরসাই আছে।
আচ্ছা, ভরসা আছে মানে লড়াই হবে।
হ্যাঁ, লড়াই হবে
লড়লে কতক্ষণ তক লড়াই দেখাতে পারে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হুম,
তো ইয়ার পূর্বে এই কাড়াটি কোথাও আর লাগাইছ?
লাগাইছি আমি কুষ্টাড়িয়া মধুসূদন মাহাতোর সাথে
পোস্টারে। তো ওখানে তখন কত প্রাইজে লাগাইছিলেন?
একান্ন হাজার।
তো ওখানে কি হয়েছিল, জয়ী হয়েছিল না পরাজয় হয়েছিল?
আমরা ওখানে ছাড়াই নিয়েছি।
ছাড়াই নিয়েছিল।
হুম, ছাড়াই নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওখানে তাহলে ফলাফলটা আছে ছাড়াই নিয়েছিল।
হ্যাঁ, আমরাই ছাড়াই নিয়েছি।
তো এইখানে এই যে আজকে আপনারা আড়া গ্রামে এসেছেন, তো ইনাদের কমিটির উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন?
হুম, কমিটিকে বললাম যে টুকু আমাদের কাড়াটা তাড়াতাড়ি ছাড়বেন।
আচ্ছা,
আর দেবেনদাকেও বললাম যে আমরাকে জোর দেওয়ার জন্য আসিস আসিস, ধন্যবাদ।
আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। আপনারা তো এসেছেন, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছেন?
হুম, দর্শক বন্ধু বলছি সবাই আসবেন, মন জয় করবে, এক নম্বর কাড়া ওই।
না, লড়াই অবশ্যই হবে,
হ্যাঁ, লড়াই অবশ্যই হবে, ইডলি খাই যেতে হবে না,
লড়াই।
ওটা একদম গ্যারান্টি আছে।
গ্যারেন্টি। হ্যাঁ, আজ জিতছে পরের গল্প না, লড়াই হবে কি।
গল্প কে হারবে কে জিতবে ওটা কেউ বলতে পারবে না, মানে লড়াই হবে কি। আচ্ছা, আগে
আমার নাম প্রেমানন্দ মাহাতো, গ্রাম চাটুমাদার, পোস্ট চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আপনিও কারার সাথে এসেছেন নাকি?
হ্যাঁ, তাতে এসে
তো এখানে আপনাদের কাড়ার কতটা ভরসা আছে?
বর্ষা মানে হান্ড্রেড পার্সেন্ট লাগবে কি।
একদম লাগবে কি?
হ্যাঁ,
লাগতে গেলে প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টার আগে পালাবে না।
আধ ঘন্টা। না,
তাহলে এক নম্বর হচ্ছে আপনাদের জোড়া নাকি?
এক নম্বর সঙ্গে
আর প্রাইস কত আছে এখানে এক নম্বরে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম।
আপনাদের এই যে কাড়া বাঁধাবাঁধি করেছে, তো কীরকম কমিটি কি দেখা করেছেন কমিটি?
কমিটি এখনো দেখা করতে আসে না আর কি।
আচ্ছা,
আমরা বাঁধিয়েছি মোটামুটি চারটার দিকে নামাইছি, এখনো পৌঁছে নাই।
তো এখনো পৌঁছে নাই, তাহলে অবশ্যই আসবে, তারা এখন আসে নাই।
হুম, আসবে। হুম।
আর কোনো অফার দিয়ে আছে নাকি আপনাদেরকে?
না না, কোনো অফার নাই, এমনি কোনো অফার তোফার ইয়া গল্প হয়নি আর কি। অফার না না না, এখানে কোনো অফার নাই।
অনেক আসরেই তো অনেক কিছু অফার দিয়ে থাকে।
আশা রাখিছি লড়াই ভালো দেখাবে, ওই আশা নিয়ে আশা হয়েছে।
হবে। আচ্ছা, নমস্কার। আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের কারা কোন জায়গা থেকে এসেছে আর কতটা ভরসা আছে সে সম্পর্কে ইনারা অবশ্যই বলেছেন। তা এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের কাড়াটি এখন খেলার জন্য আজকে কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।